আপনার ত্বকে কি ইনফেকশন হচ্ছে? কী রকম ফুসকুড়ি, র্যাশ, চুলকানি কিংবা দাগ দেখা দিচ্ছে বারবার?
চুল
বাজারে একটি ক্রিম পাওয়া যায় যেটি তাড়াতাড়ি এই উপসর্গগুলো দূর করতে পারে, আর সেই ক্রিমটির নাম হচ্ছে Clop -G Cream.
খুব অনেক
অনেকেই মনে করেন এই ক্রিমটি ব্যবহারে ত্বক ফর্সা করে, দাগ দূর করে ফেলে অথবা সুন্দর করে তোলে, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। আজকের ভিডিওটিতে আমরা জানব Clop -G ক্রিমের আসল কাজ কি, এই ক্রিমটা কোন কারণে ব্যবহৃত হয়, এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং এই ক্রিমটির অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে।
কারা
চলুন তাহলে সত্যটা জেনে নেই খুব সহজ ভাষায়। প্রথমেই আমরা জানব Clop -G Cream কি এবং এটি কোন কাজের জন্য ব্যবহার হয়। Clop -G Cream হলো একটি কম্বিনেশন মেডিসিন। এই ক্রিমটির মধ্যে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রথমত রয়েছে clobetasol propionate zero point zero five percent. এটি মূলত উচ্চ ক্ষমতা সম্পন্ন স্টেরয়েড। মূলত এটি ত্বকের প্রদাহ কমাতে ব্যবহৃত হয়, যেমন একজিমা, সোরিয়াসিস, ডার্মাটাইটিস এবং অ্যালার্জিজনিত ত্বকের সমস্যা। দ্বিতীয়ত রয়েছে gentamicin sulphate zero point one percent. এটি একটি অ্যান্টিবায়োটিক উপাদান যা ত্বকের ব্যাকটেরিয়াজনিত সমস্যা কমায়। এটি কাজ করে ইনফেক্টেড র্যাশ, ফোড়া, ইনফেকশনের কারণে ত্বকে লালচে ও ফুসকুড়ি হলে এই দুটি উপাদান একসঙ্গে কাজ করে ইনফেকশন এবং প্রদাহ একসঙ্গে কমিয়ে দেয়। এবার বলবো কিভাবে এটি ব্যবহার করবেন। Clop -G Cream ব্যবহারের নিয়ম: আক্রান্ত জায়গাটা আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে নেবেন। এরপর খুব অল্প পরিমাণে ক্রিম নিয়ে পাতলা করে লাগাতে হবে। দিনে দু একবার এটি ব্যবহার করতে পারেন, কিন্তু সাত দিন বা দশ দিনের বেশি এটি একদমই ব্যবহার করবেন না। চোখ, মুখ এবং প্রাইভেট অংশ কিংবা পাতলা ত্বকের জায়গায় এটি ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মনে রাখবেন, সাধারণ ময়শ্চারাইজার ফর্সাকারী বা ডার্ক স্পট রিমুভ নয়, এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন। কি কি সমস্যায় আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন? Clop -G Cream সাধারণত ইনফেক্টেড একজিমা, সোরিয়াসিস যেখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ আছে, চুলকানির সাথে infection, infected dermatitis, bacterial rash, নির্দিষ্ট কিছু চর্মরোগ যেখানে প্রদাহ ও ব্যাকটেরিয়া উভয়ই আছে। কিন্তু অনেকেই ভুলভাবে এটি ব্যবহার করেন মুখে ব্রণ, পিগমেন্টেশন বা কালো থেকে ফর্সা হওয়ার জন্য, যা একেবারে বিপজ্জনক, আপনার ত্বককে ধ্বংস করে দিতে পারে।
Clop -G Cream এর অপব্যবহারে হতে পারে মারাত্মক সমস্যা।
ত্বক পাতলা হয়ে যাওয়া, স্টেরয়েড অ্যাকনি অর্থাৎ মুখে নতুনভাবে ব্রণ হওয়া, অর্থাৎ ত্বকে সাদা বা কালো দাগ স্থায়ীভাবে থেকে যাওয়া, চুল পড়া বিশেষ করে মাথায় লাগালে, ইমিউনিটি কমে যাওয়া, ফলে ফাঙ্গাস ও ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়া।
পিগমেন্টেশন অনেকেই মাসের পর মাস এটি মুখের মধ্যে লাগান ফর্সা হবার আশায়, অথচ এটি লাগানোর পর ত্বক আর স্বাভাবিক অবস্থায় আসে না।
অথচ চলুন
চলুন এবার জেনে নেই কারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েরা, শিশু ও নবজাতক যাদের মুখে ব্রণ ও ফাঙ্গাল ইনফেকশন আছে, মুখের ত্বকে নিয়মিত ব্যবহারে কঠোরভাবে নিষেধ রয়েছে। দীর্ঘমেয়াদী স্কিন ফেয়ারনেস বা বিউটি প্রোডাক্ট হিসেবে ব্যবহার করতে চাইলে না বলুন এই ক্রিমটিকে। যদি ত্বকে ইনফেকশন হয় তবে ডাক্তার দেখিয়ে এই ক্রিমটি ব্যবহার করা যেতে পারে সীমিত সময়ের জন্য, কিন্তু ঘরোয়া সৌন্দর্য চর্চা বা হালকা দাগ কমানোর জন্য এই ক্রিমটি নয়। এর পরিবর্তে আপনারা অ্যালোভেরা জেল, হালকা নায়াসিনামাইড যুক্ত serum, skin brightening vitamin C serum, ঘরোয়া উপায়ে বেসন, দুধ ও মধু মিশিয়ে আপনার ফেস প্যাক তৈরি করতে পারেন। এগুলো অনেক নিরাপদ এবং প্রাকৃতিক উপায়ে আপনার স্কিনটাও ভালো থাকবে। ক্লপ জি ক্রিম প্রথমে দেখলে মনে হতে পারে এটি একটি ম্যাজিক ফর্সা করার ক্রিম, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিক, যাদের ভুল ব্যবহারে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আর কোনো প্রোডাক্ট কেনার আগে এর সম্পর্কে বিস্তারিত জেনে নিন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং হেলথ অ্যান্ড বিউটি টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।